Good afternoon everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আমাদের দুপুরের খাওয়া কমপ্লিট, তুর্যকেও খাইয়ে নিয়েছি আর এখন রেডি করে নিয়েছি দেখলেই তুর্যকে, আর আমরাও রেডি হয়ে গেছি। আমি, মেজমা, তুর্য আর আমার শাশুড়ি মা, এই চারজন মিলে এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা প্রোগ্রাম দেখতে। আর প্রোগ্রামটা হচ্ছে আমাদের ব্যারাকপুর সুকান্ত সদনে।
যাচ্ছি দিয়ার ফাংশন দেখতে।
হ্যাঁ,
নৃত্য দেখতে
সুকান্ত সদনে। তো আমরা যাচ্ছি হচ্ছে দিয়ার ফাংশন দেখতে। মানে দিয়া তো নাচ শেখে, শিখতো আগে, এখনও ওই স্কুলেই হচ্ছে শেখায়, মানে ও এখন ম্যাম হয়ে গেছে, তো ছোটোদেরকে শেখায়। তো ওদের স্কুলেরই আজকে প্রোগ্রাম হবে, নাচের স্কুলের, তো সেই প্রোগ্রাম দেখতে যাচ্ছি, সেটা হবে সুকান্ত সদনে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদেরকে মানে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে কার্ড, আর মেজমাকেও পাঠিয়ে দিয়েছে আর কি। সবাই আর কি বলছে বৌদি, তারপরে বম্মা, তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো, ওর স্কুলের প্রোগ্রাম হবে, ডান্স স্কুলের, সেই স্কুলের প্রোগ্রাম দেখতে এখন আমরা যাচ্ছি। আর তুর্য মাঠে খেলা হচ্ছিলো, বলে কি আমি যাবো না, আমি খেলবো, এখন ক্রিকেট খেলবো। তো ফাইনালি আমরা কিন্তু এখান থেকে রিক্সা ধরে নিয়েছি, মানে টোটো ধরে নিয়েছি। টোটো করে আমরা স্টেশন যাব। স্টেশনের ব্রিজ পার হলেই কিন্তু আমাদের ব্যারাকপুর সুকান্ত সদন, যেটা কিনা সব মানে ডান্স স্কুলেরই প্রোগ্রাম ওখানেই হয়, আর নানা রকম প্রোগ্রাম আমাদের ওখানেই হয় সুকান্ত সদনে। তো আমরা এখন স্টেশন চলে এসেছি। স্টেশনে আমাদের হাত ধরে ও নামবে না, একা একা নামবে। তো দেখো একা একা সিঁড়ি দিয়ে নামছে, হাত ধরবেই না, কিছুতেই ধরবে না। মামাম তুমি আগে যাও, মামাম তুমি আগে যাও, আমার হাত ধরবে না, আমি একা একা নামবো। তো আমরা সুকান্ত সদনের বাইরে এসে পুচুকে ফোন করলাম, পুচু এসে আমাদেরকে কিন্তু নিয়ে গেল। পুচু বলতে শিবানী কাকিমার ছেলে, আর দিয়া হচ্ছে শিবানী কাকিমার মেয়ে। তোমরা তো সেরকমভাবে চিনবে না, সেই জন্য কাকিমার নাম বললে চিনবে, যেহেতু কাকিমা আমার ভিডিওতে সবসময় থাকে, দেখা যায়, সেজন্যই আর কি বললাম। তো এই যে কাকিমা কিন্তু আমাদের জন্য জায়গা রেখে দিয়েছিল, আর আমাদের অসুবিধা হয়নি। কাকিমা শাল দিয়ে আমাদের জন্য জায়গা রেখে দিয়েছিল। তো আমরা কিন্তু যে যার সিট নিয়ে নিয়েছি, ব্যাস ভিতরে ঢুকে গেছি। আর এখন অন্ধকার হয়ে গেছে, এখনই কিন্তু প্রোগ্রাম স্টার্ট হবে। আমরা কিন্তু একদম ঠিক টাইমে গেছি, বেশি আগেও যাইনি, আমরা যাওয়ার পরেই কিন্তু প্রোগ্রাম স্টার্ট হলো। তো আমাদের বেশিক্ষণ ওয়েট করে বসে থাকতে হয়নি। তো এখন কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে।
উৎসাহিত করেছেন একজন ডান্সার এবং একজন
করতো। এবার ম্যামরা যদি করে তাহলে সমস্যা একটাই যে বাচ্চা রেডি হওয়া না আগে ম্যামরা কিন্তু পারেনি, তাই এই জন্য লেট হলো। তো সবার কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। আশা করি এবার প্রোগ্রামটা সবাই এনজয় করবে। ওকে, সবাই এবার জোরে হাত তালি দাও, জোরে জোরে বুঝিয়ে দাও, জোরে। Good good good, okay okay.
তো আর কথা নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি।
তো এতক্ষণ যিনি বক্তৃতা দিচ্ছিলেন তিনি হচ্ছে ডান্স স্কুলের যিনি ওনার, তো সে তার উদ্যোগেই আর কি ডান্স স্কুলটা, মেন স্যার, তিনি বক্তৃতা দিলেন। তারপরে হচ্ছে ম্যামদের নাচ হচ্ছে, ম্যাম বলতে ছোটো বাচ্চাদের যারা নাচ শেখায় তাদের ডান্স হচ্ছে। যেমন দিয়া দেখো ডান্স করছে।
চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব, মিটিয়ে দেব না দেনা বন্ধ হবে আনাগোনাই হাতে।
তো দেখো কি সুন্দর নাচে দিয়া, আমাদের দিয়া কিন্তু ভীষণ সুন্দর নাচে, ভীষণ সুন্দর ডান্স করে ও। তো ফার্স্ট হচ্ছে ওদের ডান্স হচ্ছে, তারপরে কিন্তু ছোটো ছোটো বাচ্চারাও এত সুন্দর ডান্স করেছে না, কপিরাইট পড়বে বলে আমি গানগুলো দিতে পারবো না, কিন্তু এত সুন্দর করেছে ডান্স, কি বলবো, খুব সুন্দর ডান্স করেছে। আর এই ডান্স স্কুলটা হচ্ছে আমাদের ব্যারাকপুরে ওশিয়ান ডান্স একাডেমি, যেটা কিনা একদম ব্যারাকপুর স্টেশনে, মানে 4 নম্বর প্ল্যাটফর্মের ওখানে।
তুলছে যে শাড়ি কবে দেবে ডাক দিন গুনছে যে তারি, দেখো আকাশমন তুলছে যে শাড়ি কবে ডাক দেবে ডাক দিন গুনছে যে তারি, সেদিন মাখা গল্প আগমনের সুর তোমার তুলির গন্ধ ছড়ালো বড় বড় দুর্গাইলো বড় বড় দুর্গাইলো বড় বড় দুর্গাইলো দুর্গাইলো দুর্গাইলো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর।
তো এখানে প্রথমে তুর্য ভালো মতনই দেখো প্রোগ্রাম দেখছিল, একটু পরেও দুষ্টুমি শুরু হয়ে গেছে। একদম আমরা যে বসেছিলাম ওখানে অনবরত হেঁটে বেড়াচ্ছে, একবার মেজমার কাছে, একবার আবার হেঁটে হেঁটে আমাদের কাছে, একবার মেজমার কাছে, শিবানী কাকিমার কাছে, একবার আমাদের কাছে, এই যে রো ধরে হেঁটেই যাচ্ছে। ও কনস্ট্যান্ট, বেশিক্ষণ বসলোই না, প্রথম দিকে একটু বসে ব্যাস, তারপরে যে দুষ্টুমি শুরু করলো সারাটা প্রোগ্রামে দুষ্টুমি করে কাটালো। আর এখানে বাচ্চাগুলো এত সুন্দর ডান্স করছে না, কি বলবো, মানে মন ভরে গেল দেখে ডান্স।
তোমার হাওয়ায় হাওয়ায় উড়েছি যে হাওয়ায় হাওয়ায় উড়েছি যে। আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়, যদি সে না খুঁজে না পাই ডেকে ফিরে যায়। আমার বাবারে জানি সে আজ আসবে জানি, আমার বাবারে জানি সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
और क्या चाहिए?
তো এখানে প্রথমে তুর্য ভালো মতনই দেখো প্রোগ্রাম দেখছিল, একটু পরেও দুষ্টুমি শুরু হয়ে গেছে। একদম আমরা যে বসেছিলাম ওখানে অনবরত হেঁটে বেড়াচ্ছে, একবার মেজমার কাছে, একবার আবার হেঁটে হেঁটে আমাদের কাছে, একবার মেজমার কাছে, শিবানী কাকিমার কাছে, একবার আমাদের কাছে, এই যে রো ধরে হেঁটেই যাচ্ছে। ও কনস্ট্যান্ট, বেশিক্ষণ বসলোই না, প্রথম দিকে একটু বসে ব্যাস, তারপরে যে দুষ্টুমি শুরু করলো সারাটা প্রোগ্রামে দুষ্টুমি করে কাটালো। আর এখানে বাচ্চাগুলো এত সুন্দর ডান্স করছে না, কি বলবো, মানে মন ভরে গেল দেখে ডান্স।
তোমার হাওয়ায় হাওয়ায় উড়েছি যে হাওয়ায় হাওয়ায় উড়েছি যে। আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়, যদি সে না খুঁজে না পাই ডেকে ফিরে যায়। আমার বাবারে জানি সে আজ আসবে জানি, আমার বাবারে জানি সে আজ আসবে জানি, আজ সারা বেলা।
और क्या चाहिए?
सजनी सजनी
जाएगी। बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी।
জোরে হাততালি, ম্যামরা আছে, Shubhra ma'am, Suparna ma'am, Priyanka ma'am. সবাই জোরে হাততালি, জোরে।
আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই। যদি সে আমার না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। আমার গায়ে যাই, সে আজ আসলে যায়।